নবীজি বলেন, মান খারাজা ফি তালাবিল ইলম কানা ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। কি কয় দেখেন, যে ব্যক্তি এলেম অন্বেষণে বের হয়ে যায় ওই ব্যক্তি ঘরে ফিরে আসার আগ পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকে। এলেম অন্বেষণে যে বের হয় ঘরে আসার আগ পর্যন্ত কার রাস্তায় থাকে? আপনার এক শ্রেণীর মানুষ আল্লাহর রাস্তা বলতে খালি একটা জিনিসই বুঝেন, এটা কিন্তু ঠিক না। তাবলীগও আল্লাহর রাস্তা, মাদ্রাসাও আল্লাহর রাস্তা, এটা মাথায় রাখবেন। হক্কানি পীর মাশায়েখও আল্লাহর রাস্তা। কিন্তু আপনারা অনেকে মনে করেন না, মনে হয় শুধু তাবলীগ আল্লাহর রাস্তা না। তো এই হাদিস কি? 2647 নম্বর হাদিস তিরমিজি শরীফে। বলেন, তাবলীগও কিসের রাস্তা? আল্লাহর। মাদ্রাসার পড়ানো কোরআন হাদিস বিদ্যা এগুলো কিসের রাস্তা? হ্যাঁ, আমরা যেন এরকম না বলি যে একমাত্র তাবলীগটাই আল্লাহর রাস্তা না, তাবলীগও আল্লাহর রাস্তা। হক্কানি আল্লাহওয়ালা পীর মাশায়েখ তাদের কাজটাও আল্লাহর রাস্তার কাজ। দ্বীনি বিদ্যা অর্জন যেখানে শিক্ষা দেওয়া হয়, শেখানো হয়, এটাও আল্লাহর রাস্তার কাজ। তাহলে আল্লাহর রাস্তাটা কি ছোট না ব্যাপক? তো কোনো ব্যক্তি যখন এলেম অন্বেষণে বের হয়, সে ঘরে ফিরে আসার আগ পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকে। তা আল্লাহ আমাদের সকলকে এলমে দ্বীন যেন আমরা অন্বেষণ করতে পারি, এলমে দ্বীন অন্বেষণ করে অর্জন করে আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলা সঠিকভাবে যেন জাতিকে আমরা বলতে পারি, আল্লাহ তৌফিক দান করে।